ওই মণ্ডপের এখান নয়, এখান তো বাড়িতে।
কি করে যাচ্ছে।
তো hello guys, welcome to my channel. তো আজকে হচ্ছে কি বিশ্বকর্মা পূজা। সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
অনেক অনেক শুভেচ্ছা।
তো এখন হচ্ছে কি রাত সাতটা বাজে। আমাদের রুমের নিচে অনেক পুজো হচ্ছিল, তো আমরা দুপুরে একবার গিয়েছিলাম, তখন ভিডিও করা হয়নি। তো এখন আমরা আবার যাচ্ছি, তার সাথে একটা ভিডিও করছি। তো এই যে এটা হচ্ছে কি আমাদের আউটফিট, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর চলো তোমাদেরকেও একসাথে দেখাবো। আমাদের রুমের নিচে মোট চারটে পূজা আছে, আমরা এর বাইরে যাব না, চারটে পূজা তোমাদেরকে ভিডিও করে দেখাবো। চলো টাটা। তো আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি গাইস। আর এই যে এটা হচ্ছে আমাদের রুমের সামনের পুজো, একদম রুমের সামনে। তো এটা হচ্ছে কি আমাদের সামনের, মানে আমাদের রুমের সামনের পুজো হচ্ছে এটা। আরো তিনটে মোট পুজো আছে আমাদের রুমের আশেপাশে, তোমাদের দেখে দেখাবো, চলো। এটা হচ্ছে কি আমাদের রুমের সামনে সেকেন্ড পুজো। এখানে এসে এখানে ভিডিও করো।
কিন্তু অনেক কিছু দেওয়া হচ্ছে মিক্স করার জন্য, তাই কি না?
এটা হচ্ছে গিয়ে নাম্বার টু পুজো। সামনে হচ্ছে এখানে সামনে হচ্ছে আরেকটা পুজো, তারপর আরো সামনে আরেকটা পুজো। সব থেকে বড় পুজো হচ্ছে আরেকটু সামনে। তোমরা আমাকে ফলো করো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। কাম, সরি ওয়েট। এই যে আমাদের হচ্ছে সখীগণ, আমরা চারজন এসেছি,
একজন, দুজন, তিনজন।
শৌখিন প্লিজ, সখা একজন এসেছে।
সখা একজন, হ্যাঁ এই যে আরেকজন, এটা হচ্ছে গিয়ে তিনজন, আমি একজন।
ক্যামেরাম্যান বলো।
এ হচ্ছে ক্যামেরাম্যান আজকের জন্য, ক্যামেরা গার্ল not man. আর হচ্ছে গিয়ে আমি প্রসাদ খাচ্ছি। এটা হচ্ছে কি আমাদের নাম্বার থ্রি।
আ করো একটু, করো করো।
দুপুর থেকে এখানে রান্না হচ্ছে, মনে হচ্ছে বারোটা থেকে এখানে, বারোটা থেকে কিন্তু এখানে রান্না হচ্ছে। একটু প্রসাদ পাইনি গাইস, কপালে আছে কিনা জানি না, দেখা যাক, চলো। তো আমাদের ফোর্থ নাম্বার মন্দির হচ্ছে এই যে, খুব সুন্দর, মানে এটা হচ্ছে আমাদের দেখা মতো এখানকার সব থেকে সুন্দর এবং বড় পুজো। তো চলো আমরা এখন এই পুজোতে যাব। পুরো কোথা থেকে ডেকোরেশন গিয়েছে, খুব সুন্দর লাগছে না বলো? এইটাই মনে হচ্ছে যে মানে পুজো পুজো। ভিডিও করো ভালোভাবে।
বাতাও।
তো এটা হচ্ছে আমাদের এখানকার মানে সব থেকে বড় এবং সুন্দর পুজো। I think আমরা এখানে দুপুরবেলা এসেছি, পুরো পুরো কভার করে দেখো।
মহিলা রাস্তাতে যেতে যেতে ভিডিও কলের কথা শুরু করে দিয়েছে যে
দেখি তোমাদের পুজোর ঘর দেখাও তো একটু, পিয়া পূজার ঘরটা দেখাতো।
কার বোনের সাথে কি প্রিয়া না কি কার কথা বল,
রুমের সামনেগুলো দেখা শেষ, এখন আমাদের রুম থেকে একটু দূরে কয়েকটা পুজো হচ্ছে, তো সেগুলো দেখতে এসেছি। কারণ এই যে প্রসাদ আমাদের কপালে জোটেনি, জানি না ভাগ্য থাকলে হয় তাও ঠিক। চলো এখানে যাই যদি কিছু পাই। ওয়াও গাইস, এখানে আরেকটা
জামা টাপড় কিনবে না, দোকানে চুল মানে উকি মারতে এসছে, ড্রেস দেখছে উকি মারতে এসছে, নেবে তো না এই ড্রেস
এটা খুব সুন্দর।
নেবে একটা, নেবে কি তুমি? তাহলে চলো।
অলরেডি ছয়টা সাত সাতটা মন্দির দেখে ফেলেছি বিশ্বকর্মা পুজোর, মানে প্যান্ডেল হচ্ছে। এখন যাচ্ছি হচ্ছে এইট বি, বাট জানি না আদৌ আর পুজো আছে কি না, তাও যাই তারপর দেখা যাবে।
করতে এসছো?
ফোনে গ্লাস লাগাতে, আমার ফোন আজকে নষ্ট হয়ে গিয়েছিল, তো আমি ভেবেছি গ্লাসের প্রবলেম, গ্লাসটা আমি নিজে ইচ্ছে করে ফাটিয়ে দিলাম, তারপর দেখলাম গ্লাসের প্রবলেম না, তারপর ফোন ঠিক করলাম দুপুরবেলা। এখন হচ্ছে কি আমি ফোনের গ্লাস লাগাতে হচ্ছে, গরিলা গ্লাস, ভেড়া গ্লাস।
গরিলা কোন দিক দিয়ে ঘুরতে ঘুরতে স্টেশনে চলে আসলো।
দেখো এদিকে হচ্ছে গিয়ে জল আছে, তার জন্য আমি আমার প্যান্টটা উঠিয়ে নিয়েছি, কারণ গাইস প্যান্টটা পরতে যতটা ইজি, মানে এর থেকে কঠিন হচ্ছে প্যান্টটা ধোয়া, তার জন্য আমি প্যান্টটা উঠিয়ে উঠিয়ে যাচ্ছি।
এই এটা স্টেশন, তাও প্যান্ট উঠিয়ে যাচ্ছে। দেখ তো মেয়েটা কি করে যাচ্ছে।